জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ পাঁচ নেতা হঠাৎ কক্সবাজার সফরে। দলের গুরুত্বপূর্ণ দিনে তাদের অনুপস্থিতি রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়ে গুঞ্জন, দল কি তবে ভাঙছে? 5 August জুলাই গণঅভ্যুত্থান দিবস, ঢাকায় দলের প্রধান অনুষ্ঠান, অথচ খালেদ সাইফুল্লাহ, তাসনিম জারা, Sarjis Alam, Hasnat Abdullah, নাসির উদ্দিন পাটোয়ারি পাঁচ শীর্ষ নেতা ঢাকার বদলে যাচ্ছেন কক্সবাজারে। ভেতরে ভেতরে অস্বস্তি, বাইরে শুরু জল্পনা, দল কি তাহলে টুকরো হওয়ার পথে? কেন্দ্রীয় নেতৃত্ব আর চুপ থাকেনি, পাঁচ নেতাকে দেওয়া হয় কারণ দর্শানোর নোটিশ। কেন অনুপস্থিত, সফরের উদ্দেশ্য কী, জবাব দিতে বলা হয় লিখিতভাবে। Hasnat Abdullah বলেন, চার আগস্ট সন্ধ্যায় জানতে পারি দলের অনুষ্ঠান থেকে আন্দোলনে আহত ও শহীদদের বাদ দেওয়া হয়েছে, ঐক্যের বদলে বিভাজন। এ কারণেই ঢাকার অনুষ্ঠান বর্জন করে ঢাকার বাইরে যাওয়ার সিদ্ধান্ত। এটিই ছিল অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি নীরব প্রতিবাদ। নাসিরউদ্দিন পাটোয়ারি লিখলেন, সাগরের পাড়ে বসে আমি ভেবেছি গণঅভ্যুত্থান, নাগরিক কমিটি, ভবিষ্যৎ গণপরিষদ, এটি অপরাধ নয়, বরং রাজনৈতিক দায়িত্বশীলতা। যুগ্ম মুখ্য সমন্বয়ক খান মোহাম্মদ মুরসালিন বলেন, দলে কোনো ভাঙন নেই, নেতারা নিয়মিত যোগাযোগ রাখছেন, বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, কিন্তু আমরা ঐক্যবদ্ধ। শেষ পর্যন্ত পাঁচ নেতা নোটিশের জবাব দেন। কক্সবাজার সফর শেষ করে গভীর রাতে ফিরেও যান। অভ্যন্তরে ভেজাল কেচাল হয়তো এখনও পুরোপুরি শেষ হয়নি, তবে এতটুকু অন্তত বলা যায় ncp খুব তাড়াতাড়ি ভাঙছে না। Hello Bangla news desk.